আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি মূলত আমাদের CPU-র ভিতরে যেই যন্ত্রাংশগুলো আমরা অ্যাসেম্বল করে কানেক্টেড করে আমরা একটা পূর্ণাঙ্গ CPU-তে রূপ দেই, সেই পার্টসগুলো সম্পর্কে আপনাদেরকে কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা চিন্তা করি হচ্ছে এই যে প্রসেসর, এগুলো হচ্ছে প্রসেসর, সবগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এগুলো প্রসেসর। এই প্রসেসরটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। এই প্রসেসর বেস করে আমরা একটা CPU ready করে থাকি। এই প্রসেসরটা হচ্ছে এই জায়গাটায় সেট আপ হবে। এই প্রসেসরটা এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রসেসর মানে সকেট বলা হয়। এখানে প্রসেসরটা এইভাবে বসবে, এটা হচ্ছে এইভাবে হচ্ছে প্রসেসরটা বসবে এখানে, প্রসেসর সকেট এটা। আর এটা হচ্ছে মাদারবোর্ড, মূলত এটা প্রসেসর এবং এটা হচ্ছে মাদারবোর্ড। এটা হচ্ছে 81 একটা গিগাবাইটের মাদারবোর্ড। তারপরে হচ্ছে আসে আমাদের র্যাম, এ হচ্ছে র্যাম। আমরা অনেকে র্যাম চিনি না, এই যে এটা হচ্ছে কম্পিউটারের র্যাম থাকে এরকম। তারপর হচ্ছে আমরা স্টোরেজ ডিভাইস, এটা হচ্ছে হার্ড ডিস্ক এরকম থাকে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে CPU-র হার্ড ডিস্ক, আর এটা হচ্ছে SSD। এটা আপনার নতুন যে পিসিগুলোতে আছে সবগুলোতে SSD লাগায়, মানে আপনার আমরা এখন অ্যাসেম্বল করে থাকি। এটা হচ্ছে স্টোরেজ ডিভাইস, SSD এবং হার্ড ডিস্ক, তারপরে র্যাম। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই যে পাওয়ার সাপ্লাইটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার সাপ্লাইগুলো একটু ভালো কোয়ালিটির কিনবেন। এই কারণে পাওয়ার সাপ্লাই ভালো কোয়ালিটি কিনবেন, যত ইলেকট্রিসিটি সাপ্লাই হয় এই পাওয়ার সাপ্লাই থেকেই কিন্তু হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।